আতঙ্ক, ভয়, কৌতূহল, কাঁটাতারের বেড়াযুক্ত এই সীমান্ত এলাকা নিয়ে
এই যে আসাম একবারে পাশে,
কি ঘটে এই সীমান্তে,
আর এখনো যে ইন্ডিয়ান গরুগুলা চোরাই পথে এদিক দিয়ে অনেক বিভিন্নভাবে আসে।
ওই ওইখানে গেলে মানে কি সমস্যা? এর আগে কি বলছিল?
কেনই বা তারা মুখ খুলে কিছুই বলছে না?
ওরা দেখলে ধরে নিয়ে যায়, আর ছাড়ে না। আমরা এগিয়ে যাচ্ছি ভারত এবং বাংলাদেশের সীমান্তবর্তী এরিয়া দিয়ে আমরা হাঁটছি বর্তমানে। তো ভাইরা আমাদেরকে আসলে সাহায্য করছে এবং তাদের সহায়তায় আমরা এগিয়ে যাচ্ছি। যেমন পিছনেও ভাই রয়েছে, আমরা একসাথেই আসতেছি।
কয় গরু ছাগল নিয়ে যান না, মানুষ যান না।
রহস্যের জালে ঘেরা বাংলাদেশ ভারত সীমান্তের এই এলাকা। আজ আমরা তুলে ধরব সীমান্তে ঘটে যাওয়া নানা ঘটনার চাক্ষুষ জবানবন্দি। ভারত বাংলাদেশের সীমান্ত ঘেঁষা যে বাড়িঘরগুলো রয়েছে, আমরা চেষ্টা করব তাদের সাথে কিছু কথা বলার জন্য, কি ঘটে এই সীমান্ত দিয়ে।
ভেল্লিকুড়ি নতুন ক্যাম্প, নতুন ক্যাম্প।
ভেল্লিকুড়ি নতুন ক্যাম্প, এইখানে এই যে সীমান্তর পাশেই যে আপনাদের বাড়িঘর, আপনাদের ভয় করেন আপনাদের?
হ্যাঁ, একেবারে এই যে আসাম একবারে পাশে।
এই পাশে আসাম, তার মানে আসামের অংশ এই যে আপনাদের একদম বাড়িঘরের সাথেই।
হ্যাঁ, পাশে আসাম আমাদের। হ্যাঁ, বাড়িঘরের সামনে, মানে নিকটবন্দি একবারে বর্ডারে, শেষ নাই আমাদের।
তো এইখানে এইখানে থাকতে আপনাদের কি কোনো সমস্যা হয়?
না, মোটামুটি ওইরকম কোনো সমস্যা নাই, আমরা নিজেই ভালো, সব ভালো। কেন আমরা মনে করেন ওইরকম ভারত বাংলাদেশের কোনো আমরা ব্যবসা দুর্নীতি নাই আমাদের এটা এলাকায়, আমরাও করি না।
হুম
এবং বর্ডার গার্ড সাথে থাকে, আমরা মনে ওদের পাশাপাশি থাকি।
হুম হুম।
অবশ্যই ওরা আমাদের সহযোগিতা করে, আমরা ওদের সহযোগিতা করি।
না বারে যাই না,
ওদের জমিতে এখন যান না, আগে যাইতেন।
না আগে যাইছি।
তা এখন ওরা কি সমস্যা করে কোনো ওদিকে গেলে?
না, সমস্যা নেই।
করে না। আমাদের বিডিআর কিছু বলে?
না।
বিএসএফরাও কিছু বলে না? এই গাছগুলা কি ভেসে ভেসে আসে?
হ্যাঁ, এই গাছগুলো এই যে এবার যে বন্যা, এই যে ভারত থেকে যে গাছ ভেসে আসছে, একটা ভাইরাল ট্রেন্ডিং চলছে, এই এই গাছগুলোই আমাদের এখানে এই স্থানীয় মানুষগুলো ধরছে এখানে।
জি,
হ্যাঁ, এই যে অনেক বড় বড় গাছ, আরো ওই পাশে অনেক গাছ ধরা পড়ছে। দুধকুমার নদী, আর এটা ইউনিয়নের নাম হচ্ছে তিন নং তিলাই ইউনিয়ন, দক্ষিণ তিলাই গ্রামের নাম খুচাবাড়ির চর, ঢাকায় পাড়া আর কি। আর ভুরুঙ্গামারী থানা, কুড়িগ্রাম জেলা। ভারত থেকে ভারতে ভারত এই যে এটা নদী, কিন্তু এগুলো পানি কিন্তু পরিপূর্ণ হয়ে যায়, এখন শুকায় গেছে, কিন্তু এটাতেই পানির গতি ধারা ছুটে আর কি, যখন ভয়ঙ্কর বর্ষাকালে এটা ভয়ঙ্কর রূপ ধারণ করে।
হ্যাঁ। হ্যাঁ।
হুম, এগুলোতেই এখান থেকে বাংলাদেশে এগুলা আসছে, অনেক দামি দামি কাঠ।
আচ্ছা, আচ্ছা।
এগুলা কি কাঠ মূলত? এগুলা এই কাঠের নাম কি?
এগুলো আসলে না, এটা পাহাড়ি কামার গাছ আর কি, পাহাড়ি
এটা কি চেনেন কাঠগুলা?
ও গামার গাছের তো অনেক দাম।
কামার। হ্যাঁ,
গামারি গাছ,
গামারি গাছ, হ্যাঁ।
পাহাড়ি কামার আর কি।
অনেক ভ্যালুয়েবল। এই যে এই লাকড়িগুলাও তাই না?
হ্যাঁ, এগুলো ওই যে গাছ ভেসে আসছে, এগুলো বেশি একটা কাজে লাগে নাই, ওই যে শিকড়, এগুলো শিকড় আসছিল।
ও
আচ্ছা আচ্ছা।
আর ওই যে গাছগুলো মানে মনে করেন যে এখান থেকে ভেসে ভেসে আসছে এই গাছগুলো আরো বিক্রি করে দেওয়া হয়েছে অনেক গাছ, সব নাই, আরো অনেক গাছ ছিল এখানে।
জ্বালানি কাজে ব্যবহার করবে।
ভারত থেকে ভেসে আসা এই কাঠের রহস্য কি? এই কাঠগুলো কি একা একাই ভেসে এসেছে, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো কারণ? এই রহস্য জানতে আমরা এগিয়ে যাব আরও একটু সামনে। এই বিষয়ে আমরা জিজ্ঞাসা করেছি অনেকের কাছেই, কিন্তু ক্যামেরা দেখে তারা মুখ খুলতেই চায় না।
উত্তেজনা নাই, কিন্তু আমরাই ওদের উত্তেজনা করি, কেন গরু ছাগল বা ভারতে নিজে বাঁধি, দেখা যায় ঘাস খাওয়াই, হ্যাঁ ভিতরে একে সীমানার বাইরে নিজে বাঁধি।
ও, ভারতের ভারতের ভিতরে যায় বান্ধেন তো ওই বা ই করার সময় কি ওরা?
ওরা চারটে বাজলে ওরা চলে যায়, তারপর আমরা গরু বছর নিয়ে আসি।
আচ্ছা
কিন্তু আমরা ওদের ক্ষেত খাওয়াই, আমরা বাংলাদেশের মানুষ খাওয়াই, কিন্তু ভারতের লোক এ পাশে যে আসি যে ইয়ে করা তা করে না।
আচ্ছা
আমরা ক্ষতি করি ওদের, কিন্তু ওরা ক্ষতি করে না আমাদের।
আচ্ছা আচ্ছা,
যাক তাহলে তো ভালো নাকি?
কেন ওই যে ওই যে চাচা, ওইটাই মনে করেন ভারতে থাকে বেশি। এই যে আমার জ্যাঠো, ওনার প্লেয়ারের সাম এই যে এটা প্লেয়ার ওদের জমিন হলো পাশাপাশি, ওই শালার পুরীতে ওই গরু আছে, সব কিছু সব থাকে ভারতে, সারাদিন থাকে, বিকেলবেলা আসে, ওর কামে হলো ভারতে।
হ্যাঁ, আচ্ছা <laughs> আচ্ছা আচ্ছা।
তারপর বোয়াল, আমি নিজেও মারছিলাম একটা।
কোন জায়গায় সেটা?
এই যে এই জায়গাটা, মানে নদী থেকে এদিক দিয়ে উঠে এদিক দিয়ে বেরিয়ে আসতো, তখন এই জায়গার মধ্যে মানুষ মাছ মারছে, আমি নিজেও মারছিলাম।
সেটা তো মাছগুলো তো ইন্ডিয়া থেকে আসছিল নাকি?
হ্যাঁ, ইন্ডিয়া থেকে আসছিল।
ইন্ডিয়া থেকে আসা যে মাছগুলো অনেক বড় বড় সাইজের মাছ, ও মাই গড, অনেক বড় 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 মাছ।
দশ কেজি বারো কেজি রুই, পনেরো কেজি।
এই মাছগুলো হাত দিয়ে ধরছে,
হাত দিয়ে ধরছে মানুষ ভাই, হাত দিয়ে ধরছে, কারণ এই পানির জন্য, ঘোলা পানি এমন লাল পানির জন্য মাছগুলা মানে একদম ইয়ে হয়ে গেছিল, যেটা
মানে মাছগুলো আসলে কি বলে অনেকটা মুমূর্ষ ছিল, যে মানুষ ইচ্ছা মতন ধরতে পারতো, হাত দিয়ে ধরতে পারতো।
মুমূর্ষু ছিল, হাত হাত দিয়ে ধরা গেছে।
তো অনেক মানুষ এই মাছগুলো ধরছে না?
অনেক মানুষই ধরছে ভাই।
ভারত বাংলাদেশ সীমান্তে আমরা কিছু মানুষের সাথে কথা বলে জানতে পেরেছি বাংলাদেশের মানুষ ভারতের জায়গা জমির ফসল কিছুটা হলেও অন্যায়ভাবে নষ্ট করছে, কিন্তু ভারতের মানুষ অনেক বেশি ভদ্র, তারা কখনোই বাংলাদেশি কোনো জমির ক্ষতি সাধন করে না।
কিন্তু ভারতের লোকজন আপনাদের ক্ষেত খাবার খাওয়ায় না?
না, ওরা খাওয়ায় না, কিন্তু খাওয়াইলে আমরাই খাওয়াই। মানে ওরা জীবনে প্লে প্লেয়ারে বা একটা গরু ছাগল একটা পাখিও আসে না ওদের জানার মতে, কিন্তু আমাদের বাংলাদেশে গুলো যায় যাই তো মনে করেন মনে করেন ক্ষেতগুলো যে হাল চাষ করে।
আচ্ছা আচ্ছা, তার মানে ওরা মেনটেন করে চলতেছে, আপনারা মেনটেন করে চলেন না।
না না, আমরাই মেনটেন করি না, ওরাই মেনটেন ঠিকই করে। আটটায় আসে, চারটায় যায়। যদি একটা লোকও মারা যায় তারপরে ভালোই তুই ওরা দৌড় দেয়। বিডিআর আছে সাথে ওদের, ওরা আমার নিয়মিত আসে, নিয়মিত যায়, ওদের বিএসএফ এইরকমই।
হুম, মানে ওদের বিএসএফ। তো বর্তমানে
আশা করি ওদের চেয়ে আমরা আর কি সুখে শান্তিতে আছি। ওরাই কষ্টে আছে, কিন্তু আমরা ওইরকম কষ্টে নেই।
আচ্ছা আচ্ছা,
মানে সন্ধ্যা হয়েছে, রাত দশটা বাজছে, আমরা যে বর্ডারে যে খেতে খেলা কাজ করি, খেতে পানি নেই, হাল চাষ করি, আর ওরা তো নিয়মিত ওই যে আটটায় আসে, মন চারটায় যায় চলি।
এই যে যে বাড়িটা দেখতে পাচ্ছি এটা কিন্তু কুড়িগ্রামের ভুরুঙ্গামারীর যে সীমান্ত এলাকা তার একদম শেষ বাড়ি। এই বাড়ির পরেই কিন্তু সীমান্ত যে পিলার রয়েছে সেটা। ছোট দেখা যায় এই সবগুলোই সীমানা পিলার।
হ্যাঁ, সবগুলি সীমানা পিলার। হ্যাঁ হ্যাঁ,
আর ওই পাশে যে একটা দেখা যাচ্ছে, ওই যে বড় একটা,
হইলে মনে করো যে সীমানা যে মাঝে মাঝে থাকে না, হাজার ওয়ান হাজার টু, ও ওর ভিতরে মনে করো ওগুলা।
হ্যাঁ, তা আমরা একটু ওই বড় পিলারের কাছে যেতে পারবো?
হ্যাঁ, সমস্যা নেই।
একটু চলো তো ছোট ভাই।
এই যে এই পিলারটা, এটাই এটাই কি এই এইটার এই পাশে আছে বাংলাদেশ, আর পিলারের এই পাশে যে জায়গাটা এটা ইন্ডিয়ার।
হ্যাঁ।
হুম।
হ্যাঁ।
এই পিলারের নাম হলো, নাম্বার হলো one zero zero two one nine, এই পিলার নাম্বার। এটা একটা ছোট পিলার এবং এই পিলারের মাঝে মাঝে কয়েকটি ছোট পিলার রয়েছে এবং কিছু একটা নির্দিষ্ট দূরত্ব পর পর আরেকটা বড় পিলার রয়েছে। আমরা আপনাদেরকে সেই বড় পিলারও দেখাবো। চলেন আমরা ওদিকে বড় পিলারের দিকে যাই। এই সরিষা ক্ষেতটা কাদের?
এটা সব ইন্ডিয়ার।
ইন্ডিয়ার। তো ইন্ডিয়ার ইন্ডিয়ার লোকজন যখন এই যে সরিষা ক্ষেত বুনতে আসে তখন তোমরা কিছু বলো না বা তোমাদের সাথে ঝগড়াঝাটি লাগে নাকি?
হুম। না না, ও ওদের জমি ওরা বনে।
তো এই যে তোমাদের হাতাল নিয়ে কোনোই লাগে না যে ওপাশটা ওরা বেশি কাটছে? যেমন এই যে হাতালটা দেখাই, এই যে হাতালটা, এই হাতালের এই হাতালটার এই পাশটা তো বাংলাদেশ, আর এই হাতালের এই পাশটা হলো ইন্ডিয়ার জায়গা।
হ্যাঁ।
তাহলে এই জায়গা নিয়ে আর তুমি এই পাশে বেশি কুবাইছো, এই পাশেও বেশি কুবাইছে, এ নিয়ে কোনো ঝগড়াঝাটি হয় নাকি?
না না, কেউ ওরকম কাটে না।
এরকম কাটে না?
না, এটা বড় আইল, বড়, এটা বড় থাকে।
ওই যে
বিএসএফ যায়, এই আইল দিয়ে বিএসএফ বেড়ায়।
বিএসএফও বেড়ায়, বিডিআরও বেড়ায়।
হ্যাঁ।
এই এটা হলো বর্ডারের আইল। তো ওই যে সামনে একটা বড় পিলার দেখা যাচ্ছে, আমরা ওইটার কাছেও যাব। প্রিয় বন্ধুরা, আমরা একদম বড় পিলারের কাছে চলে আসছি। এই ছোট ভাই আমাকে দেখাচ্ছে। এই যে যে পিলারটা, এটা কিন্তু একটা বড় পিলার, সীমানা পিলার, বাংলাদেশ এবং ভারতের সীমান্ত পিলার। এটা হলো বাংলাদেশের কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার এই যে সীমান্ত এলাকাটা, এই পিলারের এই পাশটাতেই রয়েছে ইন্ডিয়া এবং এই পাশটাতেই রয়েছে বাংলাদেশ। এই পিলারের নাম্বারটা হলো one zero zero two B S B D. আর এই পাশটাতে রয়েছে India one zero zero two six S I N D, মানে ইন্ডিয়া। ওই পাশে যে অংশটা রয়েছে ওটাই কাঁটাতারের বেড়া, ওটা কাঁটাতারের অংশ। আর এই পাশ দিয়ে যে যে পুরো যে ক্ষেতগুলো যেগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু ইন্ডিয়ার জমি। আর এই যে গরুগুলা, এই যে যে হাতাইলের ডান পাশে যে গরুগুলা, এগুলা বাংলাদেশের গরুই, কিন্তু ইন্ডিয়ার ক্ষেত খাচ্ছে। একটু আগে একটা ভাই বলল যে আমরা এই ইন্ডিয়াদের ক্ষতি করি, তাদের ক্ষেতগুলা খাওয়ায় ফেলাই বা তাদের জমি জমা একটু নষ্ট করি, কিন্তু তারা কোনোদিন আমাদের জমিতে আসেও না বা নষ্টও করে না। তারই ধারাবাহিকতা দেখেন, এই যে আমাদের একটা গরু বাংলাদেশের ওইদিকে ওদের ভিতরে ঢুকে গেছে। গরুটা, এই গরুটা কিন্তু এই এই বাছুরটা কিন্তু এই যে ইন্ডিয়ার ইন্ডিয়ার ক্ষেতে বর্তমানে ঘাস খাচ্ছে। আর এই গরুটা বাংলাদেশের মধ্যে রয়েছে। এই পুরা এই যে আইলটা, মোটা আইল, এটাই কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডার।
প্রিয় বন্ধুরা, বর্তমানে আমি রয়েছি কুড়িগ্রামের সীমান্ত এলাকায়। রাস্তাতে হাঁটতে এই কাকার সাথে দেখা হয়ে গেল। কাকার বয়স hundred plus. Can you imagine? একটা মানুষ যার বয়স একশোর উপরে, সে দিব্যি এই রাস্তা দিয়ে হেঁটে বেড়াচ্ছে তার এই সেই নুয়ে পড়া পা দিয়ে। এই পায়ে কিন্তু হাঁটতে হাঁটতে এখন আর সে আগের মতন শক্তি নেই, আগের মতন সেই সাহসও নেই, কিন্তু তবুও তিনি হেঁটে চলেছেন এই পিচঢালা এবং মাটির সমন্বয়ে যে সংমিশ্রিত যে রাস্তা, সেই রাস্তা দিয়ে। হয়তো হোঁচট খেয়ে পড়ে গেলেই ঘটতে পারে কোনো বড় রকমের দুর্ঘটনা, কিন্তু তারপরেও জীবন কিন্তু থেমে থাকে না। এই জীবন নিয়ে আমরা তবুও হেঁটে চলি, স্বপ্ন দেখি, এগিয়ে যাই। এইটাই জীবন। আজকে আমরা হয়তো ইয়াং আছি, কিছুদিন পরে আমরাও বুড়ো হয়ে যাব, একসময় এই দুনিয়া থেকে বিদায় নেব। তো এমনি কোনো বিএসএফ বিডিআর এর কোনো ঝগড়াঝাটি হইলে বা কোনো গ্যাঞ্জাম হইলে তখন আপনাদের কোনো সমস্যা হয় না?
না না না, কোনো হয় না।
কোনো সমস্যা হয় না। এটা তো একদম সীমান্তে, একদম কাঁটাতারের বেড়ার সাথে আপনাদের বাড়িঘরগুলো।
হুম হুম।
তা কোনো কিছু হইলেই তো তখন আপনাদের একটা উত্তেজনা বিরাজ করে এই এলাকায়।
না, আমার কয়া দিবে।
বিডিআর এসে বলে যায় যে তোমরা বাইরে যাও না।
হ্যাঁ, সাবধানে থাকো।
আসে মানে গত দুই তিন দিন আগে এসে কি বলে গেছে বিডিআর, যে ওইদিকে না যাইতে,
হ্যাঁ হ্যাঁ, ও বলবে কয় বেদিকে গরু ছাগল নিয়ে যান না, মানুষ যান না।
মানে ওই ইন্ডিয়ার ভিতরে যাতে না ঢুকে যায় কেউ, এই পাশে থাকতে বলে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
সতর্ক থাকে।
মানে ওই পাশে না গেলে তো আর কোনো সমস্যা নাই, আপনার কাঁটাতারের বেড়ার এই পাশে থাকলে তো কোনো ঝামেলা নাই, কেউ কিছু বলবে না।
না না, ঝামেলা নাই। না।
সেটাই। তবে এখন ওরা কি সমস্যা করে কোনো ওদিকে গেলে?
না, সমস্যা নেই।
করে না। আমাদের বিডিআর কিছু বলে?
না।
বিএসএফরাও কিছু বলে না? ইন্ডিয়াদের না?
না, আমাদের বাংলাদেশে।
ইন্ডিয়ার ছাগল না, বাংলাদেশের ছাগল। তো ছাগল যে ছেড়ে দিতেছ, ওই যে ইন্ডিয়ায় চলে যাচ্ছে, তোমার ছাগল যদি ওরা খায় ফেলায়,
খাবে না।
খাবে না? বলো কি? তোমার ভয় করে না ওই যে ইন্ডিয়ার জায়গায় যে তোমাদের গরু গেছে, ভয় করে না?
না,
ভয় করে না? হ্যাঁ, একটুও ভয় করে না? কেন? বিএসএফ বিএসএফ এসে যদি তোমার আক্রমণ করতো, ধরে না যেত যদি বিএসএফ,
আমরা দৌড়াইতাম।
ও আসলে দৌড়াইবা?
হুম।
ও, তুমি কত সাহসী। যদি এই তোমাকে এরকম কখনো কি বিএসএফ কি কখনো দৌড়ানি দিছে?
ঝিমবালে এসে না আমাদের বাড়িতে এখানে এক দৌড় যে বাড়ি পৌঁছে।
হুম, ও যখন আসে তখন দেখে এক দৌড় দিয়ে বাড়িতে পৌঁছে যাও, আর তোমার ধরতে পারে না।
না।
চমৎকার বুদ্ধি তোমার। এই তোমার ছাগলগুলো যেরকম সুন্দর, তুমি ওইরকম সুন্দর, আর তোমার বুদ্ধিও তো এরকম। মানে বিএসএফ দেখলে দৌড়ে পালাও, আবার চলে আসো, তারা চলে গেলে না।
হুম। হ্যাঁ, আসিয়ে ছাগল পানি খোয়াই যায়।
কাকি, আপনার ছাগল কখনো ইন্ডিয়াতে যায় না?
না যায় না, বানিয়া
বাইন্দা রাখেন না? এই ইন্ডিয়াতে গেলে কি ওরা ধরে নিয়ে যায়?
না না তাই পুলিশ দেখলে ধরে।
পুলিশ দেখলে ধরে, ওই ইন্ডিয়ার মানে বিএসএফ ওরা দেখলে ধরে নিয়ে যায়, আর ছাড়ে না।
হুম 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 না
আল্লাহ, কি জবাই করে খেয়ে দেয়?
দে পুলিশ পুলিশ যোগাযোগ করে দে।
পরে আমাদের যে পুলিশ তারা যোগাযোগ করে, পরে দিয়ে দেয়, ওরা জবাই করে খেয়ে ফেলায় না।
হুম না
আচ্ছা, তো ছাগল তাহলে ওইদিকে নিয়ে যায় না, ধরে নিয়ে যাবে কিন্তু।
ভয় লাগে।
ওই যে ওই যে আসতেছে ইয়ের বিডিআর বিএসএফ আসতেছে যে, এখন যায় না তাহলে ওইদিকে, ধরে নিয়ে যাবে রে। কুড়িগ্রামে প্রচুর পরিমাণে সুপারির চাষ হয় এবং সুপারির বাগান রয়েছে। এখানে অনেক সুপারি উৎপাদন হয় এবং সুপারির ভালো দাম পাওয়ায় এখানকার মানুষ কিন্তু নতুন করে অনেক সুপারি গাছ রোপণ করেছে এবং এগুলো থেকে ফল পাচ্ছে নিয়মিত। বড় সাইজের সুপারি এই গাছগুলোতে ধরে আছে, একেবারে বিশাল সাইজের সুপারি।
কত সুন্দর করে মাটির মধ্যে ধান পিটাইয়া পিটাইয়া ধান ছড়াইতেছে।
হ্যাঁ,
কাকা, এটার মধ্যে ড্রামের মধ্যে দিলেও তো ভালো হইতো।
তো আডি এই কটা ডাঙায় শেষ করলাম, আর নাই তো।
এই কটাই না, এই জন্য। হ্যাঁ, এটা কি কি ধান কাকা এটা?
এলে তো মিছিল দিয়ে ডাঙাইছি। এটা স্বর্ণ ধান,
স্বর্ণ ধান, অনেক সুন্দর নাম। এটা ভাত খাইতে কেমন?
একদম মোটা মোটা ভাত।
মোটা মোটা না? এটার কি যে ধান ক্ষেতটা কি, এটা কি সীমান্তবর্তী এলাকায় বুনছিলেন নাকি আপনার বাংলাদেশের মধ্যেই ছিল?
এই কাকা সীমান্ত পার হয়ে কি নিয়ে আসলো এই বস্তার ভেতর? সীমাবদ্ধতা থাকার কারণে সকল প্রশ্ন আমরা যেমন করতে পারছি না, তেমন সবকিছু জানাতেও রয়েছে আমাদের সীমাবদ্ধতা।
প্রিয় বন্ধুরা, বাংলাদেশ এবং ভারতের সীমান্ত, এই যে বাংলাদেশ এবং ভারতের যে সীমান্ত পিলার রয়েছে, এই পিলারের আমরাও চাই না যে এই পিলারের ওপারে যেতে, এবং তারা কিন্তু পিলারের এ পাশে আসে না। এই যে বাংলাদেশ এবং ভারতের মানুষের যে একটা সাম্যাবস্থান, তারা যে সমঝোতার মাধ্যমে তারা যে পাশাপাশি বসবাস করে, এটা আসলেই একটা সম্প্রীতি আর ভালোবাসার একটা বহিঃপ্রকাশ। বাংলাদেশের মানুষও যেমন তাদের যতটা সম্ভব ক্ষতি না করার চেষ্টা করে, এবং ভারতের লোকজনও কিন্তু তারা অনেক বেশি ভদ্র, তারা কিন্তু বাংলাদেশের কোনো ক্ষতি করে না, সেটা আমরা কিছু পূর্বের বক্তব্যে আপনাদেরকে দেখিয়েছি। তাই আমরা চাই যে বাংলাদেশ এবং ভারত, বাংলাদেশ এবং ভারত মিলেমিশে আজীবন থাকবে। বাংলাদেশ এবং ভারত এই পাশাপাশি বসবাস করেও তাদের মধ্যে এই সম্প্রীতিটা সবসময়ই বজায় থাকুক, সেই প্রচেষ্টা আমাদের, সেই আশা আমাদের সবসময়ই থাকবে। বাংলাদেশের এই সীমান্ত বর্ডার কুড়িগ্রামের ভুরুঙ্গামারী থেকে আজকের মতো এই ভিডিওর এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো সীমান্তে অথবা অন্য কোনো চরে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। শুভকামনা সবসময়ের জন্য। আল্লাহ হাফেজ।